ভালো কথা।
সালামু আলাইকুম দর্শক, আশা করছি ইনশাল্লাহ আপনারা সবাই ভালো আছেন। পাঁচবিবির হাট থেকে গাভী সহ বাচ্চা মহিষের আপডেট তথ্য জানানোর চেষ্টা করবে ইনশাল্লাহ। একটা এটা কি বাচ্চা কাকা?
বেটা বাচ্চা, বেটা।
বেটা বাচ্চা, তাই না? দর্শক, এটা ষাঁড় বাচ্চা এবং মা রয়েছে এখানে পাশেই। কত লিটার দুধ এবং বাচ্চাটি কেমন অবশ্যই জানবেন এই ভিডিওর মাধ্যমে, এবং দাম কেমন অবশ্যই জানাবো ইনশাল্লাহ আমরা। তো কাকা, এই জোড়ায় দাম কেমন চাচ্ছেন মা বেটা মিলে?
দাম চাচ্ছি হলো 250।
2.5 লক্ষ টাকা আপনি দাম চাচ্ছেন।
হ্যাঁ,
তবে দরদাম কেমন করছে আজকে কাস্টমার?
200 কয়, 200।
2 লক্ষ পর্যন্ত বলতেছে, তাই না? তো অবশেষে কত হলে বিক্রি করবেন?
উপরে 10-20 হলে বেচবো।
উপরে 10-20 হলে বিক্রি করবেন। এখন যদি কেউ দুধের হিসাবে নিতে চায়, এখন কত লিটার পর্যন্ত দুধ পাইতে পারে?
হ্যাঁ, এখন বর্তমানে 8 কেজি দেখা যাবে।
8 লিটার পর্যন্ত দিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক, আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এ ধরনের মহিষ যদি কেউ সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই এই বাচ্চা সহ এই গাভীটি পেয়ে যাবেন। 8 লিটার দুধ, ষাঁড় বাচ্চা এবং অনেক সুন্দর পালন রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি। ধরো কাকা, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01731
01731 57 35 আবার 57।
57 35 আবার 57।
তো ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে এই মহিষটির বিস্তারিত তথ্যগুলি আপনারা জানতে পারবেন। তো ইনশাল্লাহ আপনাদের সঙ্গে দেখা হবে আবারও এ ধরনের মহিষের আপডেট তথ্যগুলি নিয়ে।
ভালো কথা, টাইটকে ধরবো টাইট বুঝিস না।
তো ইনশাল্লাহ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।